জি, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি slingshot, সেটা হচ্ছে মার্সিডিস মডেল। আমার এক কাস্টমার হচ্ছে এই মার্সিডিস মডেলের slingshot অর্ডার করেছে। তো এই সিলিং শটটার সাথে হচ্ছে টার্গেট পয়েন্ট হিসেবে এরকম টার্গেট পয়েন্ট পাবেন। এটার সাথে আছে হচ্ছে টার্গেট পয়েন্ট এবং নাট আছে, একটা এলকি আছে। তো এটা যার প্রয়োজন সে লাগিয়ে নেবে, বা যার প্রয়োজন না মনে করলে এটা না লাগাইলেও সমস্যা নেই। তো এর সাথে আমরা হচ্ছে কাস্টমারকে দিলাম 75 মিলিমিটার পিসেস ব্র্যান্ডের 0.75 মিলিমিটারের একটি rubber এরকম সেট করা, এবং এর সাথে অতিরিক্ত হচ্ছে 1 মিলিমিটারের এরকম সবুজ কালারের একটি 1 মিলিমিটারের একটি rubber, এবং এর সাথে সে আরও অর্ডার করেছে একটি 45 মিলিমিটার ব্লেডের জন্য এক্সট্রা ব্লেড, এক জোড়া নাট, তারপরে হচ্ছে 1.2 মিলিমিটারের 1.2 মিলিমিটারের rubber, দামি চামড়া সহকারে আর কি, পট পাউচ সহকারে দেখেন। তো দামি চামড়া সহকারে হচ্ছে এই rubber গুলো অর্ডার করেছে 6 সেট, এবং একটা হচ্ছে অ্যামো ক্যারি করা যে ব্যাগ, এর ভিতরে হচ্ছে অনায়াসে 200-300 বল আপনি ক্যারি করতে পারবেন। এবং নিচে হচ্ছে একটা ম্যাগনেট আছে, যেটা দিয়ে হচ্ছে ছিদ্র দিয়ে অ্যামোগুলো বের হয়ে এদিকে লেগে থাকবে বলগুলো এই ম্যাগনেটের সাথে, এবং এই জায়গা থেকে নিয়ে নিয়ে হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন, শ্যুট করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার বেল্টের সাথে খুব সহজে অ্যাডজাস্ট করে আপনার কোমরের সাথে লাগাতে পারবেন আর কি। আর অর্ডার দিয়েছে সাথে একটা knife. তো knife টা দেখেন খুবই সুন্দর, ইউনিক একটা চাকু এবং অনেক শার্প, মানে এটা আসলে কতটা শার্প এটার কোনো তুলনা হয় না। তো এই আইটেমগুলো হচ্ছে সে অর্ডার দিয়েছে। তো আমরা হচ্ছে এখন এগুলো সব কমপ্লিট করলাম, তার এটা প্যাকেজিং করার জন্য রেডি। এবং এটা প্যাকেট করার আগে হচ্ছে একটু চেক আউট করে দেখবো আর কি, দুইটা চারটা শ্যুট করে এটা দেখবো যে ঠিকঠাক আছে কিনা, তারপরে এটা আমরা প্যাকিং করে কুরিয়ারে হ্যান্ড ওভার করে দেবো। তো চলুন দু চারটা শ্যুট করে দেখা যাক। বন্ধুরা, এই হচ্ছে সিলিং শটটা দেখেন, আবার দেখাই। আর ওই হচ্ছে আমার টার্গেট পয়েন্ট। তো আমি ওখানে হচ্ছে কয়েকটা শ্যুট করে দেখব যেটা ঠিকঠাক আছে কিনা। আর যদিও আসলে পর্যাপ্ত আলো নেই। এই হচ্ছে সিলিং শটটা, আমি একটু শ্যুট করে এটা হচ্ছে ঠিকঠাক আছে কিনা দেখে এটা প্যাকেটিং করে ফেলবো আর কি।
এটা হচ্ছে 90 ডিগ্রিতে কয়েকটা শ্যুট করলাম, কয়েকটা শ্যুট করলাম হচ্ছে 180 ডিগ্রিতে। এখন 45 ডিগ্রিতে শ্যুট করবো। আর 180 ডিগ্রিতে আরেকটা শ্যুট করবো আর কি, লাস্ট শ্যুট। বন্ধুরা একদম ঠিকঠাক। দেখেন বাটুলটা সম্পূর্ণ এসএস বডি, একদম ঠিকঠাক। এখন হচ্ছে এটা আমরা প্যাকিং করে কুরিয়ারে হ্যান্ড ওভার করে দিব এবং এটা যাবে হচ্ছে বরিশালে। তাহলে হয়তো বা আমাদের থেকে যেতে 1 থেকে 2 দিন সময় লাগবে এবং কাস্টমার 1-2 দিন পরে এটা রিসিভ করতে পারবে। তো আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মডেলটা ব্যতীত আরও অনেক অনেক মডেল আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত মডেলের সিলিং শটগুলো আমাদের থেকে খুব সহজেই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।